48 বছরে এবার প্রথম বইমেলায় স্টল বরাদ্দ পেয়েছে ইসলামী ছাত্র শিবির। মেলায় আসা পাঠকদের আকর্ষণের কেন্দ্রে শিবিরের আইসিএস পাবলিকেশন নামের স্টল। এখানে এসে অনেকে শিবিরের সমর্থকও হচ্ছেন। এবারের অমর একুশে বইমেলার সোহরাওয়ার্দী উদ্যান অংশে রমনা কালী মন্দির গেট দিয়ে প্রবেশ করে সামনে এগিয়ে হাতের ডান পাশে 784 থেকে 787 নম্বর স্টলগুলো শিবিরের।
ওই দুই নাতি নিয়ে বইমেলায় দেখতে আসছি, তো আমাকে খুবই ভালো লাগছে যে আইসিএস আজকের এখানে তারা বইমেলায় বই বিক্রি করতে পারছে, স্টল দিতে পারছে।
শিবিরের স্টলটি ঘুরে দেখা যায় দর্শকদের প্রচুর ভিড় এখানে। দূর দূরান্ত থেকে শিবিরের কর্মীরাও এসেছেন বই দেখতে ও কিনতে। স্টলে পাওয়া যাচ্ছে সাহিত্যের নানা শাখা প্রশাখার বই। এছাড়াও রয়েছে বিভিন্ন রকমের বার্ষিক ক্যালেন্ডার। বইমেলায় এবার প্রথম স্টল দিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আইসিএস পাবলিকেশন। গত 15 বছর তো নয়, বাংলাদেশের ইতিহাসের পর এবং ছাত্র শিবির প্রতিষ্ঠার পর তারা কখনো স্টল দিতে পারেনি। এবার প্রথম স্টলে, তাদের স্টলে এসে মানুষ ভিড় করছেন এবং তাদের বইগুলো কিনছেন, পড়ছেন, তাদের সম্পর্কে জানছেন। শুধু তরুণরাই নয়, বয়স্করাও ছুটে আসছেন শিবিরের স্টলে। তারা বলছিলেন, গত 16 বছর আওয়ামী দুঃশাসন আমলে স্টল বরাদ্দ পাওয়া তো দূরের কথা, শিবিরের বই পেলেই জঙ্গি বই হিসেবে দেখিয়ে গ্রেপ্তার করা হতো।
এই জালিম সরকারের কারণে আইসিএস পাবলিকেশনস বইমেলায় তারা বইয়ের স্টল দিতে পারে নাই। আজকের সেই সুযোগটা আল্লাহ করে দেওয়ার কারণে আমি শুকরিয়া জ্ঞাপন করছি মহান রাব্বুল আলামিনের কাছে, যাদের রক্তের বিনিময়ে আজকের আইসিএস পাবলিকেশনের মতন একটা বই তারা এখানে স্টল দিয়ে বিক্রি করতে পারছে। আর এটা জাতির মেধাকে, ইসলামী আন্দোলনকে বেগবান করবে তাদের এই বইয়ের মাধ্যমে।
স্টলের দায়িত্বে থাকা বিক্রয়কর্মীরা বলছিলেন, আমরা মননশীল ও রুচিশীল সাহিত্যে ফোকাস করছি, বেশ সাড়াও পাচ্ছি। দেশের নানা প্রান্ত থেকে মানুষ ছুটে আসছে, আমাদের বই কিনছে।
এবছর আমাদের আইসিএস পাবলিকেশন নামে এই প্রথম বইমেলায়, অমর একুশে বইমেলায় আমরা স্টল পেয়েছি। তো যেহেতু আমাদের এই বইমেলায় আমাদের যে বইয়ের কালেকশনগুলো, এখানে শিশু থেকে শুরু করে তরুণ পর্যন্ত যারা, শিশু, কিশোর, তরুণ, এই বিশেষ করে এই তিন স্টেপের ব্যক্তিদের জন্য আমাদের বইয়ের সমারোহ রয়েছে। তো এজন্য শিশু, কিশোর, তরুণ তারা সবাই মোটামুটি আমরা এই প্রায় 15-16 দিনে যেটা লক্ষ্য করলাম, আলহামদুলিল্লাহ ভালো সাড়া পাচ্ছি এবং তারা অনেক আগ্রহী যে আমাদের বইগুলো কিনতে আগ্রহী এবং তারা বই কিনছে সবাই।
স্টলটি ঘুরে দেখা যায় ধর্মের উপর বিভিন্ন বইয়ের পাশাপাশি সমাজতত্ত্ব, অর্থনীতি, রাষ্ট্রনীতি, সায়েন্স ফিকশন নিয়ে বই আছে এখানে। শিশুতোষ অনেকগুলো বইও দেখা যায় স্টলে। এর পাশাপাশি স্টিকার, তিন পাতার ক্যালেন্ডার, এক পাতার ক্যালেন্ডার সহ শিবিরের বিভিন্ন দাওয়াতি কার্যক্রমের জিনিসপত্র নজরে পড়ে।
আসলে আইসিএস পাবলিকেশন এটা একটি পাবলিকেশন সংস্থা, যেটা শিবিরের আওতাধীন চলে থাকে, আমরা যেটা শুনেছি। তো আসলে ইসলামিক যে মূল্যধারা, যে ইসলামিক পাবলিকেশন বই পুস্তকের দ্বারা মানুষকে পরিবর্তন, সেটা এই আইসিএস পাবলিকেশনের বই দ্বারা হয়ে থাকে। আর বইমেলাতে এরকম একটি স্টল হওয়াতে আমি মনে করি ভালোই হয়েছে। সাধারণ যারা বইপ্রেমী আছে তারা জ্ঞান সম্পর্কে জানলো, ইসলাম সম্পর্কে জানলো, নিজের পরিবর্তন এবং সমাজকে পরিবর্তন করতে যাবতিক যে বইগুলো আছে এবং প্রকাশনা এবং শিক্ষামূলক ইতিহাস ঐতিহ্যগুলো আছে, সেগুলো কিন্তু এই প্রকাশনী বইগুলোতে পাওয়া যায়, জানা যায়।
শিবিরের নেতৃবৃন্দরা বলছিলেন, ৫ আগস্ট হাসিনার পতনের পর ২০২৫ সালের বইমেলায় অন্যরকম আবহ তৈরি হয়েছে। ২৪-এর গণ অভ্যুত্থানের পর নতুন বাস্তবতায় ছাত্র শিবিরের প্রকাশনা সংস্থা আইসিএস পাবলিকেশন স্টল বরাদ্দ পেয়েছে। বইমেলার ইতিহাসে প্রথম স্টল দিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পাবলিকেশন আইসিএস পাবলিকেশন, যেখানে তারা ইসলামিক বইয়ের পাশাপাশি শিশু, কিশোর এবং যুবকদের জন্য ভিন্ন ভিন্ন বই নিয়ে এসেছে। বাংলা একাডেমির বইমেলা থেকে আবু বকর রায়হান, ডেইলি সান।